স্যার, অনেকের কাছে তো শুনি যে টাইগার মুরগি নাকি লস, আসলে লস কিভাবে হয় একটু যদি আমাদের বলতেন।
আসলে ভাই, যারা এই সম্বন্ধে জ্ঞান নাই তারা এই কথাটা বলে। হ্যাঁ, টাইগার মুরগি লস হবে যখন আপনি বাচ্চাটা অনেক উচ্চ মূল্যে কিনবেন। যেমন বাংলাদেশে এখন অনেক।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নামটা একটু আমাদের দর্শকদের বলেন।
আমার নাম মোহাম্মদ ইয়াসিন।
আচ্ছা, এটা আপনার লোকেশন কোথায়?
আর এটার লোকেশন হলো জেলা মুন্সিগঞ্জ, থানা টঙ্গিবাড়ি। আর আমি যেখানে আছি এটা হলো আড়িয়ল।
আরিয়ল। আচ্ছা, আপনার এখানে আমি দেখতে পাচ্ছি মানে টাইগার মুরগির বাচ্চা, এগুলো কোথা থেকে সংগ্রহ করছেন?
জি জি, পথ এগ্রো ফার্ম থেকে।
পথ এগ্রো ফার্ম থেকে।
জি, 2000 পিস বাচ্চা সংগ্রহ করছি।
কতগুলো বাচ্চা সংগ্রহ করছেন? আচ্ছা, পথ এগ্রো ফার্ম থেকেই কেন বাচ্চা সংগ্রহ করলেন?
পথ এগ্রো ফার্ম থেকে আমি আশেপাশে বড় ভাই ব্রাদার থেকে শুনছি যে ওনা আপনাদের বাচ্চা ভালো, তারপর ইউটিউবে দেখছি বাচ্চা অনেক ভালো, গ্রোথ অনেক তাড়াতাড়ি আসে, সেই জন্য আর কি ওনাদের।
আচ্ছা, এই জন্য আপনি পথ এগ্রোর বাচ্চা সংগ্রহ করছেন। আচ্ছা স্যার, অনেকের কাছে তো শুনি যে টাইগার মুরগি নাকি লস, আসলে লস কিভাবে হয় একটু যদি আমাদের বলতেন।
আসলে ভাই, যারা এই সম্বন্ধে জ্ঞান নাই তারা এই কথাটা বলে। হ্যাঁ, টাইগার মুরগি লস হবে যখন আপনি বাচ্চাটা অনেক উচ্চ মূল্যে কিনবেন। যেমন বাংলাদেশে এখন অনেক ইউটিউবার আছে যারা উচ্চ মূল্যে আপনার 60 টাকা, 70 টাকা, 65 টাকা, 50 টাকায় জিরো বাচ্চা বিক্রি করে। তো ওইখান থেকে তো আপনার যেই লাভটা আসতো ওরাই সব রেখে দেয়, কথা বুঝছেন না? তা আপনি যদি মনে করেন বাচ্চা এত উচ্চ মূল্যে কিনেন তাহলে তো আপনার লস হবেই। তা আপনাকে কি করতে হবে, ভালো কোম্পানি থেকে, যেমন পথ এগ্রো, আমি যেটা পাইছি আর কি, পথ এগ্রো থেকে মানে স্বল্প মূল্যে, যেমন আমার মুরগিগুলা অরিজিনাল টাইগার।
আচ্ছা,
অনেকে আছে আপনি 300 বাচ্চা কিনবেন 60 টাকা করে ঠিকই রাখছে, কিন্তু দেখা গেছে এখানে আপনার সোনালির যে হাইব্রিড বাচ্চাটা এটা আপনার 10% 20% ঢুকাই দিছে। তখন দেখা গেছে আপনার এভারেজে ওজনও কম আসবে। কিন্তু আমি পথ এগ্রো থেকে যে বাচ্চাগুলো সংগ্রহ করছি আমি বা করতেছি, অনেকে এইবার প্যারেন্টসও করে দিছি। হ্যাঁ, একটা বাচ্চাও যদি কেউ 100% গ্যারান্টি দিয়ে বলতে পারে যে এই বাচ্চাটা অন্য কোনো কোয়ালিটির আছে, তাইলে আমি সবগুলা প্যারেন্টস আপনাকে আমি ফেরত দিয়ে দিব, যদি কেউ বলতে পারে আমার প্যারেন্টসগুলোকে।
তাহলে আপনি বলতে চাচ্ছেন যে পথ এগ্রোতে অরিজিনাল, একেবারে অরিজিনাল এ গ্রেডের বাচ্চা পাওয়া যাচ্ছে, বা অন্য কোনো ভালো কোম্পানিতে লোকাল জায়গা থেকে ভালো মানের বাচ্চা কোম্পানি থেকেই পাওয়া যায়।
জি জি জি, আমি পথ এগ্রো থেকে যতদিনে আমি বাচ্চা সংগ্রহ করছি আমি একটা বাচ্চাও কোনো মিক্সড পাইছি না। এবং প্রত্যেকটা বাচ্চার একটা অনেক সময় আছে 300 বাচ্চা নিলাম, এর মধ্যে দেখা গেছে 30টা 40টা 50টা বাচ্চার ওজন আপনার একটা এসে পড়ছে 1 কেজি আর একটা 600 গ্রাম, এরকম কোনো বাচ্চা আমি পাই নাই। হয়তো যদি এরকম দুই একটা বাচ্চা অসুস্থ থাকে তাইলে হইতে পারে, কিন্তু এরকম কোনো পাইছি না। সবগুলোর ওজন মোটামুটি সেম আসে।
ধরেন আপনার 1000 বাচ্চায় 2 4 5টা ক্যাট হতে পারে, হ্যাঁ, মুরগিগুলো ধরেন আপনার দেখা গেল যে 40 দিনের ভিতরে 800 গ্রাম আসলো, কিন্তু মোরগগুলো কিন্তু 1100 1200 আসবে, আহামরি না, এটা কিন্তু মানায় নেওয়া যায়, কিন্তু একেবারে ছোট বড় হলে তো হয় না।
হ্যাঁ হ্যাঁ, না আছে, অনেক সময় ওই যে মিক্সড করে বাচ্চা দেয় লাভের জন্য, যেমন 60 সোনালির বাচ্চার দাম 25 টাকা, এখন যদি 60 টাকা করে সে টাইগারের বাচ্চা বিক্রি করতে পারে, তাহলে 25 টাকা দিয়ে কিনা যদি 300 বাচ্চার মধ্যে সে 50টা বাচ্চা ঢুকাই দেয়, তাহলে চিন্তা করেন তার লাভের পরিমাণটা কতটুকু বেড়ে যায়। এরকম হয় ইউটিউবে, এরকম হয়। তবে আমি যে বাংলাদেশে যে ছোটো ছোটো খামারি আছে তাদের উদ্দেশ্যে আমি বলবো, যদি মুরগিতে আপনারা ব্যবসার জন্য করতে চান, শখের বসে হইলে সেটা ভিন্ন কথা, যদি আপনারা ব্যবসার জন্য করতে চান তাহলে ভালো কোম্পানি থেকে ভালো বাচ্চা সংগ্রহ করেন, অবশ্যই লাভবান হবেন, 100% গ্যারান্টি ইনশাল্লাহ।
তো দর্শক, একমাত্র বাচ্চা সরবরাহ করে পথ এগ্রো ফার্মসের সার্ভিস শেষ হয়ে যায় না। বাচ্চা সরবরাহের পরবর্তীতে আমরা খামারে এবং খামারিদের সাথে সার্বিকভাবে যোগাযোগ বজায় রাখি এবং যে কোনো প্রয়োজনে তাদের সব রকমের তথ্য, পরামর্শ, সেবা সহায়তা প্রদান করে তাদের সফলতার শিখরে পৌঁছাতে সার্বিকভাবে সাহায্য করে থাকি এবং তাদের খামার ভিজিট করি এবং খামার মনিটর করি। যে কোনো পরামর্শ, সেবা সহায়তার জন্য পথ এগ্রো সার্বিকভাবে খামারিদের পাশে রয়েছে। তাই আপনারা আমাদের পাশেই থাকুন। আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।